15 থেকে 20 ডিসেম্বরের মাঝে আমরা একই সঙ্গে প্রায় 10,000 ফ্রিল্যান্সারকে কীভাবে বায়ার পেতে হয় টোটালি ফ্রিতে শেখাবো। যারা যারা আজকের এই ভিডিওটি শুনবেন অবশ্যই শেয়ার করবেন এবং যারা যারা যুক্ত হতে চাচ্ছেন আমাদের ফ্রি কিংবা পেইড স্টুডেন্ট অবশ্যই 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 আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপের সময় এই ভিডিও ডেসক্রিপশন বক্সটা ফর্ম দেওয়া রয়েছে, সেটা ফিল আপ করুন। ফিল আপ করলে মূলত আগামী 15 থেকে 20 ডিসেম্বরের মাঝে এটা টোটালি ফ্রি করা হবে। 4 ঘন্টা থেকে 6 ঘন্টা ব্যাপী একটা ক্লাস হবে। এই ক্লাসটা টোটালি আপনাদের জন্য। এই ক্লাসটা রেকর্ডেড থাকবে না, লাইভ ক্লাস করানো হবে। এটা যে কেউ যুক্ত হতে পারবে, যে কোনো প্রতিষ্ঠান থেকে যারা রয়েছেন, যে কোনো স্টুডেন্ট যুক্ত হতে পারবেন, কোনো অসুবিধা নেই। ফর্মটা ফিল আপ করার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সকল তথ্য দেওয়া রয়েছে। এরপরে যদি কোনো তথ্য প্রয়োজন হয় তাহলে আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে 01950962207, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে। এটার জন্য কোনো প্রকার অ্যামাউন্ট পে করতে হবে না, কোনো কিছু নাই। শুধুমাত্র তাদের জন্য যারা আমাদের ইউটিউবের ভিডিওগুলো ফ্রিতে দেখতেছেন কিংবা অন্য চ্যানেল থেকে দেখতেছেন, মূলত আমাদের ইউটিউব চ্যানেলে কখনোই কোনোভাবে আউটসাইড মার্কেট প্লেসে বায়ার ফাইন্ড আউট কীভাবে করতে হয় কোনো তথ্য দেওয়া থাকে না। তো এটা এই জন্যই দেওয়া হয় না, কেন অনেক আছে এটা দেখে দেখে মূলত বায়ারগুলোকে নষ্ট করে। তাই আমরা চাচ্ছি মিনিমাম যারা একটা কাজ জানে তাদেরকে এই তথ্যগুলো শেয়ার করা হবে উইথ লাইভ ক্লাস। এই ক্লাসটা হবে 4 থেকে 6 ঘন্টা। তাই যারা যারা আমাদের ফ্রি স্টুডেন্ট রয়েছেন বিশেষ করে কিংবা আমাদের পেইড স্টুডেন্ট রয়েছেন, যে কেউ যুক্ত হতে চাইলে সেটা আগামী 15 থেকে 20 ডিসেম্বরের মাঝে হবে। আজকে হচ্ছে 12 তারিখ, 15 থেকে 20 ডিসেম্বর। যেটা করতে হবে, আপনাদের হেল্প প্রয়োজন হবে, সকলেই ওই ফর্মটা অথবা এই ভিডিও লিঙ্কটা শেয়ার করে দেবেন আপনার অন্যান্য ফ্রেন্ডদের কাছে যারা যারা যুক্ত হতে চাচ্ছে। আবার বলি, কোনো প্রকার ভুল ইনফরমেশন দিলে কিন্তু আপনার কাছে লিঙ্ক যাবে না এবং আমরা যেহেতু সফটওয়্যার থেকে ক্লাসটা করব তাই আপনাকে যথেষ্ট পরিমাণভাবে ভালো হবে আপনার মেইল এবং মোবাইল নাম্বারটা। মোবাইল নাম্বার ভুল হলেও অসুবিধা নেই, যাতে করে আপনার মেইলটা ঠিক থাকে, কারণ ওটাতে আপনার কাছে কনফার্মেশন লিঙ্ক যাবে। যদি একান্ত কারো কোনো প্রবলেম থাকে এরপরে বুঝতে না পারেন, আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে 01950962207, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে অথবা আপনি জেনে নিতে পারেন SMS করে। ওকে, তো সকলে মূলত এটা দিন। অনেকে লিখছেন জুম সাপোর্ট না, আগামী 15-20 ডিসেম্বর আগে কোনো জুম সাপোর্ট হবে না, কেননা জুম সাপোর্টটা আমাদের বায়ার ফাইন্ডিংয়ের উপর অনেকগুলো চেয়ে থাকেন। আমরা সরাসরি একটা ক্লাসেই নেব সরাসরি। এখন তো মূলত সরাসরি সাপোর্ট দিব বিভিন্ন বিষয় নিয়ে, যে কোনো বিষয় নিয়ে সাপোর্ট লাগলে এখন দিব। পাশাপাশি বায়ার ফাইন্ড আউটের উপরে এবং কাজ পাওয়ার জন্য কোন কোন প্রসেসগুলো মেনটেন করতে হয় আউটসাইড মার্কেট প্লেসে, এইটার উপর 4 থেকে 6 ঘন্টার একটা ক্লাস হবে। আমি ক্লাসটা নিব সরাসরি সন্ধ্যার পর থেকে শুরু করে একদম রাত 12টা 1টা পর্যন্ত ক্লাসটা হতে পারে। এর মাঝে শুধুমাত্র নামাজের বিরতি থাকবে, তাছাড়া ক্লাসটা চলতেই থাকবে। আমরা এটা ফিক্সড করব 15 থেকে 20 ডিসেম্বরের মাঝে। এর মধ্যে কি করতে হবে, আপনাদেরকে সকলকে ফর্ম ফিল আপ করতে হবে যারা ভিডিওটা এখন শুনে নাই, যেহেতু গত দুইটা লাইভে শুধুমাত্র আমরা বলছিলাম, আজকের এই লাইভটা সকলে একটু শেয়ার করে দেবেন আপনাদের প্রোফাইলে। আর এই উদ্দেশ্যেই মূলত লাইভে আসা, যাতে করে সকলেই যারা যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন কিংবা বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে দেখেন, ওনারা সকলেই যাতে করে এখানে যুক্ত হতে পারে।
এটার জন্য একদিনই ক্লাস হবে, সেকেন্ড দিন কোনো ক্লাস হবে না, অর্থাৎ একদিনই ক্লাসটা হবে, সেটা হবে 4 থেকে 6 ঘন্টা। এটার মানে কিসের উপরে, যারা মিনিমাম একটা কাজ জানে এবং তারা কিভাবে আউটসাইড মার্কেট প্লেসে বায়ার পাবে, কিভাবে পাওয়া যেতে পারে, একটা পোর্টফোলিও কেন দরকার, পাশাপাশি আমরা পোর্টফোলিও কিভাবে ক্লায়েন্টকে দেখাবো কিংবা ক্লায়েন্টের সঙ্গে কিভাবে আমরা আলোচনা করতে পারি, কোন কোন প্রশ্নগুলো করে থাকে। এটা ফ্রি স্টুডেন্ট, পেইড স্টুডেন্ট সকলের জন্য। আমাদের যারা পেইড স্টুডেন্ট আছে তাদেরকেও কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে, কেননা এটা লিস্টটা টোটালি একটা ক্লাস হবে। এটার জন্য আমরা তো সকল পেইড স্টুডেন্ট তো আর ক্লাসটা করবে না, তারা জানে এই বিষয়গুলো। যারা যারা করবে তাদের জন্য আবার অ্যাপ্লাই করতে হবে। মাস্ট বি কি থাকবে এটা দেওয়া হবে এখানে। একজন লিখছেন ভাই রেকর্ডেড ক্লাস না, এটা রেকর্ড হবে না, মূলত এটা ডাইরেক্টলি লাইভ ক্লাস করাবো, এখানে থাকতে হবে, যারা যারা থাকবে তারাই। মূলত এটা রেকর্ড করলে, এটা রেকর্ড করার পর ইউটিউবে হয়তো কোনোভাবে আমরা দিব না, এইগুলো ভিডিও দিই না, কেননা তাতেই বায়ারগুলোর মধ্যে কী হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এটা আমি কোনোভাবেই দিই না এই ভিডিওগুলো। তো আমি লাইভ করাবো, কেউ একজন বুঝতে না পারলে আবারও দেখাবো প্রয়োজনে, প্রয়োজনে 4 ঘন্টার জায়গায় 6 ঘন্টা, 6 ঘন্টার জায়গায় 8 ঘন্টা ক্লাস হবে, কোনো অসুবিধা নেই। তবে মাস্ট বি সেখানে সকলকে অ্যাটেন্ড থাকতে হবে, যারা অ্যাটেন্ড থাকবে তারাই ক্লাসটা করবে, যারা অ্যাটেন্ড থাকবে না তাদের জন্য কোনো রেকর্ডেড ভিডিও দেওয়া হবে না। ক্লিয়ার? সকলেই যেটা চেষ্টা করবেন আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন এবং ফর্মটা ফিল আপ করবেন। ফর্মটাতে কিছু তথ্য দিতে হবে, আমি ফর্মটা ঢুকতেছি একটু। ফর্মটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবেন, যারা ফেসবুক থেকে রয়েছেন ফেসবুকে পাবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন ইউটিউবে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সকলেই ফর্ম ফিল আপ করে ফেলবেন। ফর্ম ফিল আপ করার জন্য আপনার নাম, এরপর হচ্ছে আপনার ফেসবুক প্রোফাইলের লিঙ্ক, কেননা আমরা চেক ব্যাক করে দেখবো আসলে আপনি যদি কাজ না করেন তাহলে তো আপনার দরকার নেই। মূলত মিনিমাম যাতে আপনি ফ্রিল্যান্সিংয়ের কিছু কাজ জানেন তাহলে সুবিধা হবে। এখন ফ্রিল্যান্সিংয়ের কাজ জানে না তারা তো একদম নিউ, তাদের তো নিয়ে মূলত লাভ নেই, এই ক্লাসগুলো তাদের জন্য না। ওকে, এই জন্য এটা শর্ত। আপনার একটা ইমেল অ্যাড্রেস দিবেন, আপনার একটা অ্যাড্রেস দিবেন, আপনার ফোন নাম্বার দিবেন, কোন মার্কেট প্লেসে আপনি কাজ করতে আগ্রহী কিংবা করে থাকেন যদি সেটা কোন মার্কেট প্লেস সেটা মেনশন করবেন। ওকে, এতটুকু তথ্য দিয়ে শুধুমাত্র সাবমিট করলেই হবে। ফর্মটা কোথায় পাবেন? এই ভিডিও ডেসক্রিপশন বক্সে রয়েছে। যদি ভিডিওটা শেয়ার করতে প্রবলেম হয় ফর্মের লিঙ্কটা কপি করে অন্য কাউকে দিতে পারবেন যারা করতে চাচ্ছে। অনেকেই আছে হয়তো বা সবসময় তার লাইভে থাকবে না, আমরা এটার জন্য তো কোনো অ্যাডও রান করবো না, যেহেতু টোটালি এটা আপনাদের জন্য, আপনাদেরকেই শেয়ার করতে হবে, আপনাদেরকেই রাখতে হবে। চলুন আমরা কিছু প্রশ্ন নিব দুই একজনেরই, বা কিভাবে ক্লাস করব। ক্লাসটা মূলত সরাসরি আমরা তো জুমে নিব, অর্থাৎ জুম আমাদের পেজ সফটওয়্যারের মাধ্যমে নিব, এবং আমরা একটা লিঙ্ক পাঠাবো আগে আপনাদের, ওটা 15 থেকে 20 ডিসেম্বরের মাঝেই পাঠাবো। এর মাঝে তো যারা যারা ফর্ম ফিল আপ করে, যেহেতু আমরা লাইভে বলে রাখছি 15 থেকে 20 ডিসেম্বর, 2-3 দিন আগে যেহেতু বলে রাখছি, এই কয়েকদিনের মধ্যে যারা যারা হবে তাদেরকে নিয়ে আমরা ক্লাসটা করবো। ওকে, সকলেই বিস্তারিত তথ্যগুলো ভিডিও ডেসক্রিপশন বক্সে লিখে দেওয়া আছে, এইখান থেকে পরে আপনাকে বুঝে নিতে হবে। অর্থাৎ যারা বুঝবে না তারা তো নতুন, ওদের দরকারও নেই। যারা বুঝবে তাদের দরকার, যারা কিনা বুঝবে না তাদেরকে তো মূলত আমি বারবার বারবার বলে বুঝালে ওরা দেখা যাবে একদম নতুন, ওদেরকে বুঝিয়ে লাভ নেই। ওরা আগে ফ্রিল্যান্সিংয়ের ভিডিওগুলো দেখুক, শিখুক, দেন আবার এই কাজগুলো করুক। ওকে ওকে, এরপর আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রাকিব, কেমন আছেন? ওকে, মোদি 3.0 অ্যান্ড আরেকটা কি যেন লেখছে, ওকে, আসসালামু আলাইকুম ভাই, একটা প্রশ্ন ছিল। প্রশ্নটা হলো আমার একটা পিসি এবং একটা ল্যাপটপ আছে, এখন আমার ইন্টারনেট আউট একটা ইন্টারনেটের রাউটার আছে একটা, এখন কি আমি পিসি এবং ল্যাপটপ দুটোতেই fiverr অ্যাকাউন্ট চালাতে পারবো? না, একটাতে fiverr অ্যাকাউন্ট চালাবেন, দুটাতে চালাবেন কেন? একটাতে চালাবেন, দুটাতে চালানোর কোনো দরকার নেই। ভিডিওটা সকলে শেয়ার করে দিবেন এবং যারা যারা এখনো ফর্ম ফিল আপ করেনি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ফর্ম দেওয়া রয়েছে। লাইভটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে সকলের কাছে রিকোয়েস্ট থাকবে লাইভটা শেয়ার করে দিবেন। আজকে লাইভে মূলত অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা হবে না, কারণ এটা আমরা সামনের ক্লাসে, আজকে যেহেতু 12 তারিখ, 15 তারিখ 3 দিন আছে, সকলেই শেয়ার করে দেবেন ভিডিওটা এবং ওইখানে থাকবেন। অনেকগুলো বিষয় নিয়ে ওখানে আলোচনা হবে, market place, outside market place, portfolio, buyer finding, buyer messaging, অনেকগুলো বিষয় নিয়ে একটা কম্বাইন একটা ক্লাস হবে। তাই সকলেই ফর্ম ফিল আপ করে ফেলুন। আর যেহেতু 3 দিন আছে, 3 দিন পরে মূলত আমরা কনফার্মেশন মেইল পাঠাবো তাদেরকে একটা, যে কবে ক্লাসটা হবে, ওই অনুযায়ী আপনি ক্লাসটাতে অ্যাটেন্ড করবেন। একটা আগের প্রস্তুতি দরকার তো সকলেরই, ওই প্রস্তুতি অনুযায়ী আমরা সকলেই অ্যাটেন্ড করার চেষ্টা করবো। চেষ্টা করবো এমন দিনে রাখার জন্য যাতে করে সকলেই যুক্ত হয়ে যায়। 15 থেকে 20 ডিসেম্বরের মাঝে যেহেতু শুক্রবার নেই, আমরা খুঁজবো এমন একটা বন্ধের দিন খোঁজার চেষ্টা করবো যে দিনটাতে আমরা আসতে পারবো। এমন হতে পারে আমরা 15 থেকে 16 যদি না করি, একান্ত 15 থেকে 20 না করে আমরা 19 তারিখ রাত কিংবা 20 ডিসেম্বর, 15 থেকে 20-এর, তাহলে 20 ডিসেম্বর শুক্রবার রাত আছে, এমনও করতে পারি। আগামী শুক্রবারের রাতে আমরা ক্লাসটা করতে পারি। তাই সকলকে ফর্ম ফিল আপ করতে হবে। ওকে, কোনোভাবে অন্য কোনোভাবে জয়েন করতে পারবে না, তাই form must be fill up করতেই হবে। ওকে ভাই, তো আজকের লাইভটাতে আর সামনের দিকে যাচ্ছি না, সকলের কাজ থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে সকল তথ্য দেওয়া রয়েছে, পড়ে আপনি ওখান থেকে বুঝে ফর্মটা ফিল আপ করবেন। ফর্মটা ফিল আপ করার সময় আপনার নাম, ঠিকানা, address, phone number, email account. Email অ্যাকাউন্টে কোনোভাবে ভুল করা যাবে না। আপনি ভুল করলে কোনো অসুবিধা নেই, কেননা আপনার কাছে মেইল যাবে না তখন। এতটুকুই তথ্য। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন অবশ্যই, সাথে থাকবেন। দেখা হচ্ছে 15 থেকে 20 ডিসেম্বরের মাঝে সকলের সঙ্গে, আল্লাহ তাআলা বাঁচায় রাখলে। এবং অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা হবে এখানে, অনেকগুলো বিষয় কনসেপ্ট ক্লিয়ার হবে যে কীভাবে মূলত আমরা কোন কাজগুলো করব। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন, না লাগলে কোনো অসুবিধা নেই, শেয়ার করবেন না। ভালো লাগলে লাইক করবেন, না লাগলে ডিসলাইক করবেন। এবং যারা যারা করতে আগ্রহী, যারা নতুন তাদেরকে দেওয়ার দরকার নেই। যারা কোনো একটা কাজ করতেছে আউটসাইড মার্কেট প্লেস সম্পর্কে অনেকগুলো প্রশ্ন আছে, তাদের কাছে শেয়ার করুন। পার্সোনালি 1 to 1ও শেয়ার করতে পারেন, অথবা আপনার প্রোফাইলে অথবা গ্রুপে গিয়ে শেয়ার করতে পারেন, ডিপেন্ড করবে আপনার উপরে এটা। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আজকে কোনো প্রশ্ন নিচ্ছি না, কেননা আজকে এই ভিডিওটা শুধুমাত্র রাখতেছি এই পারপাসে যাতে করে সকলেই যুক্ত হতে পারে, সকলের কাছে এই কনফার্মেশন মেলটা চলে যায় সংক্ষিপ্ত আকারে আজকে। ওকে, সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ, সকলেই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী লাইভ ক্লাসে আপনাদের সঙ্গে। যারা অসংখ্য ফ্রি স্টুডেন্ট রয়েছেন, যারা যুক্ত হতে থাকেন, সবসময় মেইলটা লক্ষ্য রাখবেন, সকলের মেইলটা লক্ষ্য রাখবেন। সকল যে মেইলটা পাঠাইছেন আমাদের, সেই মেইলের মধ্যে তথ্যগুলো পাঠিয়ে দিব আগামী 15 থেকে 20 ডিসেম্বরের মাঝেই, এবং ক্লাসটা নির্ধারণ করে দেওয়া হবে। ওই দিনেই আমাদের ওই লিঙ্কটার মধ্যে ক্লিক করলে আপনারা যুক্ত হতে পারবেন। কীভাবে যুক্ত হবেন তার একটা ভিডিও পাঠাই দিব আমরা, পাঠিয়ে দিলে আপনারা সকলে দেখতে পারবেন।
ইমেল অ্যাড্রেস দেওয়ার জন্য পর পাসওয়ার্ড চাই, পাসওয়ার্ড কি ইমেলের পাসওয়ার্ড দেবো? হ্যাঁ, ইমেলের পাসওয়ার্ডটা দিতে হবে। আমাদের এখানে কোনো পাসওয়ার্ড আসবে না, অর্থাৎ আপনার ইমেলের পাসওয়ার্ডটা আপনাকে দিতে হবে। আমার ক্লায়েন্টের শপিফাই স্টোর ওয়েবসাইটে নেভিগেশন পয়েন্ট হাইড হয়ে গেছে হঠাৎ, যার কারণে মেনুগুলো সাজাতে পারতেছি না, নতুন আপডেট এসেছে, এর কারণে কি? না, এর কারণে মূলত হাইড হবে না, হয়তো আপনার সেটিংয়ে কোনো প্রবলেম হচ্ছে না। আপনি হেডার অংশে দেখুন তো, হেডার অংশের আপনাকে একটা স্ক্রিনশট করে পাঠান, হেডার অংশে একটা স্ক্রিনশট করে পাঠান। একজন একটা মেসেজ লিখতেছেন বারবার, এনাকে মূলত রিমুভ করে দিলাম। আচ্ছা, ওনাকে দেখাও যাচ্ছে না অবশ্য, আপনার দরকার নাই। মূলত একজন একটা মেসেজ লিখতেছে বাট বুঝাই যাচ্ছে নাকি, এই জন্য ওনাকে রিমুভ করে দিলাম। হয়তো উনি কিছু বুঝাতে চাচ্ছেন, ওই জন্য আমি ওনাকে দিলাম আউট করে, ওনাকে দিলাম আউট করে। কি মেসেজ আমি দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারেন কেন আউট করলাম। ফেসবুক থেকে যারা রয়েছেন তারা দেখুন, তারা বুঝতে পারেন। এই যে একটা মেসেজ লিখতেছে বারবার, ওর সদ্য গোষ্ঠীকে দাওয়াত দিয়ে দিলাম, এই জন্য দেখতে পাচ্ছেন, হয়তো বা দেখতে পাচ্ছেন, এই জন্য ওর গোষ্ঠীকে দাওয়াত দিয়ে দিলাম, ঠিক আছে না? এই যে ফেসবুক থেকে যারা রয়েছেন, একটা মেসেজ লিখতেছে, এই মেসেজটা লিখতেছে বারবার বারবার, প্রায় শতখানেক দিছে, ঠিক আছে না? এখন ওই সাবস্ক্রাইবারের দরকার আছে, এই জন্য যারা ফেসবুক থেকে রয়েছেন তারা হয়তো দেখতে পারছেন, ফেসবুক থেকে যারা ছিলেন ওই জন্য আউট করে দিলাম। আচ্ছা, ফেসবুক পেজের লিঙ্ক দিলে কি হবে স্যার? ফেসবুক পেজের লিঙ্ক না, আপনার ফেসবুক প্রোফাইলের লিঙ্ক চাইছি আমরা। ফেসবুক পেজে যদি আপনার তথ্য থাকে তাহলে উঠাই দিবেন, দিবেন, অসুবিধা নেই, এটা বাধ্যতামূলক নয়। আমরা আপনাকে টার্গেট মার্কেটিংও করবো না, আমরা আপনাকে কলও করবো না, পরবর্তীতে ক্লাস শেষ হওয়ার পর আপনার তথ্য ফিনিশ, বুঝতে পারছেন? আমরা শুধু চেক ব্যাক করবো যে আসলে আপনি কাজ করেন কিনা। যদি মিনিমাম একটা কাজ না জানেন, নতুনদের জন্য তো ওই ক্লাসটাতে যাওয়ার দরকার নেই। নতুনরা মূলত আগে ক্লাসগুলো দেখবে, এই যে আমাদের ইউটিউবে যে ভিডিওগুলো আপলোড করা হচ্ছে, অর্থাৎ যেগুলো আপলোড করে দেওয়া আছে ওগুলো আগে দেখবে, দেখার পরে আগে মিনিমাম একটা কাজ শিখুক, শেখার পরে মূলত তারপরে হবে এটা। আমি এটা কথা দিয়েছিলাম, ওই প্লেলিস্ট যখন শুরু করি তখন কথা দিয়েছিলাম যে যারা যারা এটা দেখে দেখে ক্লাসগুলো করতেছেন, কিভাবে বায়ার পাবেন না পাবেন সেগুলো নিয়ে তো অবশ্যই আমরা জানাবো। এই জন্য এটা লাইভ ক্লাস নেবো আমি, যেহেতু এই রেকর্ডগুলো আমি দেই না, এই রেকর্ডগুলো দিলে অনেকগুলো ক্লায়েন্ট নষ্ট হয়ে যায়। আমরা এই জন্য লাইভ ক্লাস করাবো। ওই লাইভ ক্লাসে যারা যারা থাকবে তারা আশা করা যাচ্ছে অনেকগুলো বিষয় পরবর্তীতে আমাকে কমেন্টসে জানাতেই পারবেন, ভালো হলে সেটা লাইভে বলতে পারবেন ভালো, খারাপ হলে এটাও তো বলতে পারবেন, তাই না? লাইভে তো আর সব কিছু গালি থেকে শুরু করে হালি ঝালি যা আছে সব কিছু দেওয়া যায়, তখন আপনি বলতে পারবেন। তাই নিঃসন্দেহে ফর্ম ফিল আপ করতে পারেন। এবং এটা এমন কোনো মার্কেটিং পলিসি নয় যে আপনাকে আমরা রিটার্গেট মার্কেটিং করবো, এটা বলে রাখতেছি লাইভে। আমাদের শুধুমাত্র ওই তথ্যগুলো এই জন্য দরকার, কেননা আমাদের সফটওয়্যার থেকে আপনাকে লিঙ্কটা পাঠানো হবে এর কারণে। রাফি আহমেদ ভালো আছি, কেমন আছেন? আশা করি ওকে ভালো আছেন। ফর্ম ফিল আপ সম্পর্কে একটু বলুন। ফর্ম ফিল আপ করার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যেতে হবে, ওখানে একটা গুগল ফর্ম দেওয়া রয়েছে। গুগল ফর্মটাতে ক্লিক করে আপনার নাম ঠিকানা দিতে হবে এবং ইমেল অ্যাকাউন্ট একটা 100% প্রপারলি দিতে হবে, দিলেই মূলত কাজ কমপ্লিট। ওকে, এটা সকলে দিয়ে দিবেন, দিয়ে দিলেই কাজ কমপ্লিট হয়ে গেল, আর কোনো কিছু লাগবে না। ওকে, সকলেই দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী লাইভে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।